এ বি ব্যাসের উপর অঙ্কিত অর্ধবৃত্তের দুটি জে এসি ও বিডি পরস্পর পি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো যে A B square equals to A C dot F E plus B D dot B P. এই অংশটুকু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে এই A B square, A B হচ্ছে কি এখানে ব্যাস, তাহলে A B square equals to A C dot F E plus B D dot B P, এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এই এ বি ব্যাস, আমরা এ বি একটি যদি সরল রেখা অঙ্কন করি, যে যেই সরল রেখা হচ্ছে কি ব্যাস, ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র দিয়ে পরিধি পর্যন্ত অপর প্রান্তের দূরত্বটাকে বলা হয় কি ব্যাস। আমরা এই এ বি একটি যদি ব্যাস অঙ্কন করি, তাহলে এই ব্যাস হচ্ছে কি বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে কেন্দ্র দিয়ে অপর প্রান্ত পর্যন্ত দূরত্বটাকে বলা হয় কি বৃত্তের ব্যাস। তাহলে এর উপরে যদি আমরা বৃত্তটা অঙ্কন করি, তাহলে এই ব্যাস বৃত্তকে দুটি ভাগে বিভক্ত করে, তাহলে এই আমরা যদি অর্ধ অর্ধবৃত্ত অঙ্কন করি, তাহলে অর্ধবৃত্ত একটি আমরা অঙ্কন করি, তাহলে এই এ বি এখানে ব্যাস, তাহলে এর উপরে যদি আমরা বৃত্তটা অঙ্কন করি, তাহলে চিত্রে এখানে এই এ বি এই ব্যাসের উপরে একটি অর্ধবৃত্ত অঙ্কন করা হলো। তাহলে অর্ধবৃত্তে দুটি জে, এই জে হচ্ছে এসি এবং বিডি, আমরা এই এসি এবং বিডি দুটি জে, এই বিডি দুটি জে অঙ্কন করি। তাহলে এই এসি আমরা যদি এখান থেকে ধরি, এই এসি ধরি এরকম, এই এসি, এই এসি এবং বিডি আমরা আরেকটি জে যদি অঙ্কন করি, যে যে কোনো পরিমাণে হতে পারে, তাহলে এই জে দুটি এসি ও বিডি, ডি দুটি জে, এই এসি এবং বিডি দুটি জে পরস্পর পি বিন্দুতে সেট করে, এই পি বিন্দুতে সেট করে, এই বিন্দুতে কি করে দুটি জে পরস্পর সেট করে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এবি স্কোয়ার ইকুয়ালস টু, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই A B square, A B square equals to A C dot, A C হচ্ছে কি একটি জে, এসি ডট এই এফ ই, এই এফ ই, এফ ই প্লাস হবে এই বিডি, এই বিডি আরেকটি জে, তাহলে এই বিডি ডট এই বিপি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এরপর যদি আমরা অঙ্কন দেখি, তাহলে এই এ ডি, এ ডি যোগ করি, এ ডি যোগ করি এবং বিসি যোগ করি, অঙ্কন বিবরণ, এই অঙ্কন বিবরণ এ ডি ও বিসি, বিসি যোগ করে, তাহলে এই পি বিন্দু থেকে এ বি এর উপর পি কিউ যদি লম্ব অঙ্কন করি, এই লম্ব পি কিউ, এই এ বি এর উপর এই পি কিউ, পি কিউ লম্ব আঁকি, তাহলে এই পি কিউ লম্ব, আমরা লম্ব প্রতীক এই এ বি, এ বি আঁকি, আঁকি। এখন যদি আমরা প্রমাণ করি যে কোণ এই বি কিউ পি কোণ, এই কোণটা সমান এই কোণ বি বি ও পি কোণ সমান, আমরা অঙ্কন অনুসারে বলতে পারি কিউ পি কোণ সমান এই এক সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি অঙ্কন অনুসারে এক সমকোণ। অঙ্কন অনুসারে আবার আমরা বলতে পারি এই কোণ এই বি সি পি কোণ, কোণ আমরা যদি দেখি এখানে এই কোণ বি সি পি কোণ, এই কোণটা এই বি সি পি কোণ সমান এক সমকোণ, কোণ বি সি পি কোণ সমান এই এক সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি। এক আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি এক সমকোণ, তাহলে এই এ বি যদি ব্যাস হয় তাহলে ব্যাস হলে তাহলে এই কোণটা এই এ সি বি কোণ সমান এই অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি হয় এক সমকোণ, তাহলে এই এক সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি অর্ধবৃত্ত কোণ, এই এটা অর্ধবৃত্ত কোণ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এখন এই সুতরাং আমরা লিখতে পারি এই কোণ বি কিউ পি কোণ সমান এই কোণ এই কোণ বি কিউ পি কোণ সমান কোণ বি সি পি কোণ, কোণ এই কোণ বি সি পি কোণ অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই দুটি কোণের সমষ্টি, এখানে আমরা এই দুটি বিপরীত কোণ এই এই আমরা যদি ধরি এই B B C P Q একটি চতুর্ভুজ, তাহলে এর বিপরীত কোণ যদি ধরি এই কিউ কোণের বিপরীত কোণ হচ্ছে কি সি কোণ, তাহলে এখানে এই দুটি কোণ বিপরীত কোণ, এই বিপরীত দুটি কোণ কোণ সমান এই সমান এবং এই দুটি সমষ্টি সমান ও সমষ্টি সমান আমরা সমষ্টি লিখতে পারি, সমষ্টি এই সমষ্টি হচ্ছে কত একশো আশি ডিগ্রি, সমষ্টি হচ্ছে কি এই একশো আশি। তাহলে কোনো চতুর্ভুজের বিপরীত কোণ দুটি সমষ্টি যদি এই একশো আশি ডিগ্রি হয় তাহলে এই চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তাহলে এই চতুর্ভুজ দিয়ে আমরা একটি পরিবৃত্ত অঙ্কন করতে পারবো। আমরা পরিবৃত্তটা অঙ্কন করি, তাহলে এই পরিবৃত্ত, তাহলে আমরা বলতে পারি এই যে বি সি পি কিউ একটি পরিবৃত্তস্থ বিন্দু। তাহলে সুতরাং আমরা বলতে পারি এখানে যে এই বি সি পি কিউ এই বিন্দু সমবৃত্ত, এই সমবৃত্ত মানে একই বৃত্তের মধ্যে অবস্থিত, তাহলে আমরা বলতে পারি কি সমবৃত্ত বা একই রেখার অবস্থিত উপরে অবস্থিত হলে কি সমরেখা বা একই সরল রেখা। এখন যদি আমরা দেখি ত্রিভুজ এই এ পি কিউ ও ত্রিভুজ, এই ত্রিভুজ এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজ এ বি সি ত্রিভুজ, ত্রিভুজ এই এ বি সি এর এই কোণ, আমরা এই এ যদি কোণ দেখি, কোণ এই কোণ কিউ কোণ সমান কোণ সি কোণ, কোণ সি কোণ, এবং আমরা যদি দেখি যে এই কোণ, এই কোণ, এই এ কোণ সমান এ কোণ সমান সাধারণ কোণ, এই কোণটা দুইটি ত্রিভুজের জন্য এই একই কোণ, এই কিউ কোণ সমান আমরা সি কোণ, এটা প্রমাণ করেছি আগেই। তাহলে এটা কোণ আমরা এই কোণ, এই কোণ এ কোণ হচ্ছে কি সাধারণ কোণ সদৃশ। তাহলে এই কোণ দুটি যদি অনুরূপ কোণ দুটি সমান হয়, সুতরাং এরা সদৃশ, এই সদৃশ। তাহলে সদৃশ হলে আমরা এই ত্রিভুজ দুটির অনুপাত হিসেবে আমরা লিখতে পারি এই এ কিউ, এই এ কিউ ডিভাইডেড বাই এই এ কিউ ডিভাইডেড বাই এই এফ ই, এফ ই সমান আমরা লিখতে পারি এই এসি ডিভাইডেড বাই এই এসি ডিভাইডেড বাই এই এ বি, এ বি। তাহলে আমরা বজ্র গুণন করে পাই এই A C dot F E equals to হবে এই A Q dot A B, এই A Q dot A B, এটাই এক নং সমীকরণ। বা আমরা আবার যদি দেখি যে অনুরূপভাবে যে এ ডি পি কিউ, এই এ ডি পি কিউ এই চতুর্ভুজের ক্ষেত্রে আমরা এই একটু পরিবৃত্ত অঙ্কন করতে পারি। তাহলে এই পরিবৃত্ত এই একই বৃত্তের মধ্যে অবস্থিত। তাহলে এইভাবে আমরা যদি P Q P Q B C এর ক্ষেত্রে যেভাবে আমরা প্রমাণ করছি, তাহলে অনুরূপভাবে আমরা এই এ কিউ এই একই রকমভাবে বিন্দু নিয়ে আমরা প্রমাণ করতে পারি যে নিয়ে বলতে পারি এই B P B P divided by B Q, এই B Q B Q equals to আমরা লিখতে পারি এই A B divide by B D, এই এ বি ডিভাইডেড বাই এই বি ডি, বি ডি। তাহলে আমরা লিখতে পারি এই এ বি ডিভাইডেড বাই এই বিডি, বি ডি, বা এটা সমান আমরা পাই এখানে এই বিপি, বিপি ডট এই বিডি ইকুয়ালস টু হবে এই বি কিউ বা A B dot A Q, A B dot B Q, এটা এটা যে হয় দুই নং সমীকরণ। তাহলে এখন আমরা এই দুটি সমীকরণ যোগ করে পাই এই এক নং ও দুই নং, এই এক নং ও দুই নং, এক নং ও দুই নং সমীকরণ এই যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে আমরা যদি লিখি এখানে এই AC dot AC dot এই F E F E plus B P D, আমরা ডান পাশেগুলো ডান পাশে যোগ করবো, তাহলে এই B P dot B D equals to আমরা লিখতে পারি এই A Q dot A Q dot A B plus এই A B dot B Q, এই বি কিউ। তাহলে এখান থেকে আমরা যদি এ বি কমন নিই, দুটির মধ্যে এ বি কমন আছে, তাহলে এই এ বি, তাহলে আসে এখানে A Q plus B Q, B Q. তাহলে আমরা এখানে এই এ কিউ, এই A Q plus B Q এইটা সমান আমরা পাই এই এ বি, এটা সমান পাই এ বি, তাহলে এটা সমান আসে এই এ বি ডট, এই সম্পূর্ণটা সমান পাই আমরা, এই সম্পূর্ণটা সমান আসে এই A Q dot B Q, A Q plus B Q সমান আমরা পাই এই এ বি, তাহলে এটা সমান আসে এই এ বি স্কোয়ার। তাহলে সুতরাং এই A B square equals to আমরা লিখতে পারি এই A B square equals to এই A C dot A C dot A P plus এই বি পি ডট বিডি। তাহলে এটা হলো কি প্রমাণিত হলো, তাহলে প্রমাণিত হলো।